নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে আছে মাংস দিয়ে এঁচোড় রান্না করে দেখাবো। দারুণ স্বাদের একটা এঁচোড় রান্না করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে গাছ, গাছ থেকে এখন কাঁঠাল কেটে নেব। এই কাঁঠালটা হলেই ভালো হবে, এটা কেটে নেব। কাঁঠাল কেটে নিয়েছি, কাঁঠাল নিয়ে এবার রান্নাঘরে চলে যাব। হাতে একটু তেল মেখে নিলাম, বটিতেও একটু তেল মেখে নিই। আজকে আপনাদের আমি কাঁঠাল কেটে দেখাবো কি করে হাতে আঠা না লাগে। কাঁঠালটা ভালোই সাইজ আছে। এই দেখেন বন্ধুরা, কষ বেরোচ্ছে, কত কষ। এই কষই কিন্তু আঠা হয়ে যাবে। এই আঠা হওয়ার আগেই আমি জল দিয়ে ধুয়ে নেব। এই দেখেন আঠা চলে যাচ্ছে, এর গায়ে কিন্তু আর একটু আঠা লেগে নেই। অনেকে আঠার ভয়ে কিন্তু কাঁঠাল কাটতে চায় না। আমাদের কেটে গেলে যেরকম রক্ত বের হয়, আস্তে আস্তে জমে যায় হাওয়ায় লেগে, এই আঠাটাও কিন্তু তাই। প্রথমে কষ থাকে, পাতলা থাকে, জল দিয়ে ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে গেল। অনেকে আঠার ভয়তে কাঁঠাল কাটতে চায় না, এইভাবে আপনারা কাটবেন। সব আঠা ধুয়ে ফেলেছি, আর একটু এর গায়ে লেগে নেই। এবার পিস পিস করে কেটে নেব। দেখেন আমার হাতে কিন্তু কোনো আঠা লাগছে না। এইভাবে আপনারা কাটবেন, একটু আঠা লাগবে না। এইভাবে কাঁঠাল সব কেটে নেব, আমার যতগুলো লাগে আমি কেটে নেব।
উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। করে নেব, কড়াইতে জল দেব। জলে একটু হলুদ গুঁড়ো দেব, একটু লবণ দেব। কাঁঠাল ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে মাংস পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এই মাংস দিয়ে আর এই এঁচোড় রান্না করে দেখাবো আজকে। সব ঘরোয়া মশলাতেই রান্না করব। কাঁঠাল দিয়ে দেব, সিদ্ধ করে নেব। কাঁঠালের ভিতরে আলু দেব, কেটে ধুয়ে নিয়েছি, আলুও সিদ্ধ করে নেব একসঙ্গে। মাংস একটু মশলা করে নেব। 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা, ধনে জিরে 1 চামচ, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, তেল, সর্ষের তেল। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, খানিকক্ষণ রেখে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এই জল ফেলে আবার জল দিয়ে ধুয়ে নেব। মাংস কষিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দেব, ফোড়নে কটা গোটা জিরে দেব। ফোড়ন করে নিয়েছি, মশলা মাখানো চিকেন দিয়ে দেব।
মাংস ভালো করে কষিয়ে নেব। একটু মশলা ধোয়া থালার জল দিয়ে দেবো, ঢেকে দেব। ঢাকনা তুলে মাংস নেড়ে দেব। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কড়াই ধরে এখানে রেখে দেব। এবার এঁচোড়ের জন্য মশলা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এঁচোড়ের জন্য মশলা করে নেব। সরিষার তেল, একদম ঘরোয়া মশলাই ঘরোয়াভাবে রান্না করা। বন্ধুরা, এইভাবে আপনারা রান্না করে খেয়ে বলবেন কেমন লাগে। খুবই ভালো লাগে কিন্তু এইভাবে রান্না করা। গোটা জিরে দিলাম, তেজপাতা দিলাম, কুচানো পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, রসুন বাটা, জিরে ধনে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা সব একসঙ্গে কষিয়ে নেব ভালো করে। এবার দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কুচি। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছাড়ছে। এবার সিদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে এঁচোড় কষিয়ে নেব। মশলা দিয়ে এঁচোড় খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এই যে কষানো মাংস দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মাংস দিয়ে এঁচোড় রান্না কিন্তু এইভাবে খুবই সুন্দর লাগে খেতে, এইভাবে করে খাবেন। এঁচোড় মাংস সব একসঙ্গে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। জল দিয়ে ভালো করে জাল দেব। এবার একটু ঢেকে দেব। এঁচোড়ের জন্য গরম মশলা বেটে নেব। জল দেব। গরম মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঢাকনা তুলে নেব। মাংস দিয়ে এঁচোড় রান্না আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা ঢেলে নেব।
সমান করে দেওয়া যাবে। খাওয়া যাবে না। খুব গরম, খেতে খুব কষ্ট হচ্ছে।
খুব রান্না ভালো হয়েছে, ভালোই লাগছে কাঁঠাল দিয়ে আর মাংস দিয়ে।
বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন সত্যি ভালো বলছি কি না। এইভাবে খুবই ভালো লাগে খেতে। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।